আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম নিত্য প্রয়োজনীয় একটা রান্না। এই রান্নাটা কিন্তু প্রায় প্রতিদিনই আমাদের ঘরে থাকতেই হবে, বিশেষ করে আমাদের বাচ্চাদের জন্য। আলু দিয়ে মুরগির ঝোল আমাদের ছোট বড় সবারই খুব পছন্দের খাবার। আলু দিয়ে মুরগির ঝোল খুব ইজিলি কিভাবে রান্না করা যায় আজ আমি সেটাই দেখাবো। একটা কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল। এরপরে তেলে দিয়ে দেব কিছু গরম মশলা। এখন তেলের সাথে কয়েক সেকেন্ড মশলাগুলো একটু ভুনে নেব। দিয়ে দেব এক কাপ পেঁয়াজ বাটা। এই পেঁয়াজটাকে আমি ব্লান্ডারে ব্লান্ড করে নিয়েছি। এখন পেঁয়াজটাকে কিছুক্ষণ ভুনে নেব। দিয়ে দেব মুরগির মাংস। এখানে আমি এক কিলো মুরগির মাংস নিয়েছি। মুরগিটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দেব দুই টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক চা চামচ থেকে একটু বেশি হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া। মরিচ গুঁড়া আপনারা কম বেশি করে নিতে পারেন। হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখন আমি মশলার সাথে মুরগিকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর মিডিয়াম আঁচে আমি মুরগিকে ভুনতে থাকবো পাঁচ থেকে ছয় মিনিট। ফ্রেন্ডস, যেহেতু এখানে আমরা বাটা পেঁয়াজ দিয়েছি, যার কারণে তেলের পরিমাণ কিন্তু কম মনে হবে, এটা ভয়ের কিছু নেই। মুরগিটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে মুরগি কষানো হবে মুরগি খেতে কিন্তু ততটাই টেস্ট হবে। ফ্রেন্ডস, যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মুরগির মাংস কষানো হয়ে যাওয়ার পরে এখন দিয়ে দেব আমি আলু। আমি ছোট ছোট আলু নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো আলু নিতে পারেন। এরপরে দিয়ে দেবো আমি একটা টমেটো। একটা টমেটোকে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটোটা অপশনাল, যদি আপনাদের কাছে থাকে তাহলে দিতে পারেন, আর না থাকলে দেওয়ার দরকার নেই। এখন আমি আবার ভুনে নেব ততক্ষণ যতক্ষণ না টমেটোটা গলে যায়। আর এখন অ্যাড করব আমি লবণ। আমি কিন্তু লবণ আগে দেইনি। টমেটো গলে যাওয়ার পরে কিন্তু টমেটো থেকে একটু পানি বের হবে, আর এই পানি দিয়ে মুরগি এবং আলু খুব ভালোভাবে কষানো হয়ে যাবে।
ফ্রেন্ডস, আমি জানি এই রান্নাটা আপনারা সবাই পারেন, কিন্তু তারপরও যারা নতুন রাঁধুনি এবং যারা ব্যাচেলার তাদের অনেক কাজে আসবে এই রেসিপিটা। ফ্রেন্ডস, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন। মুরগি আলু ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো গরম পানি। যেহেতু রান্নাটায় আমি একটু ঝোল ঝোল রাখবো সেজন্য পানির পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি। এখন আমি ঢেকে হাই হিটে রান্না করব ততক্ষণ যতক্ষণ না একটা বলক আসে। বলক চলে এসেছে। এখন আমি মাংসটাকে একটু নেড়ে চেড়ে দেব। আর এই সময় চুলার জাল মিডিয়ামে রাখবো। এরপরে আমি আবার ঢেকে রান্না করব ততক্ষণ যতক্ষণে আলুটা না সিদ্ধ হয়ে যায় এবং ঝোলটা একটু গাঢ় হয়ে যায়। আমি এতটুকুই ঝোল ঝোল রাখবো, এর থেকে আর বেশি ঝোল কমাবো না। এখন আমি আলুটাকেও চেক করে নেব সিদ্ধ হয়েছে কি না। ফ্রেন্ডস, যখন তরকারিটা একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আলু আর একটু ঝোল টেনে নেবে। হ্যাঁ, আলুটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে, আমার রান্নাটাও শেষ হয়েছে। ফ্রেন্ডস, এই মুরগির ঝোলটাও কিন্তু আপনি চিতই পিঠা, পরাটা, রুটি, সাদা ভাতের সাথে খেতে পারেন। বিশেষ করে সাদা ভাত আর চিতই পিঠার সাথে তো অসাধারণ লাগবে। ফ্রেন্ডস, আশা করি আমার আজকের এই নর্মাল রান্নাটা আপনাদের ভালো লেগেছে। আমার আজকের রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটা শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।